এটার ভাইয়া দামটা বলেন।
এই গাড়িটার দাম পড়বে হয়েছে পাঁচ লাখ পঁচিশ হাজার তেরোশো একত্রিশ সিসি,
আটজন বসতে পারবেন, আটজন। আর এটার দাম পড়বে পাঁচ সিটের দামে আট সিটের গাড়ি। বড় ভাই দিবেন না? এটা কিন্তু নির্বাচনের জন্য স্পেশাল গাড়ি। আইসটি, যারা আইসটি খুঁজেন ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটা গাড়ি এবং দামে থাকবে অনেক কম। এখন আপনাদেরকে দেখাবো একটা হুন্ডা সিআরভি দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটা নিয়ে এলপিজি করাইতে হবে না, সিএনজিও করাইতে হবে না, কারণ অলরেডি করা আছে। যারা দশ মডেল বারো মডেলের প্রোবক্স সাকসিড কিনতে চান একদম ফ্রেশ কন্ডিশনের, তাদের জন্য আজকের এই গাড়িটা। দুই হাজার আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, সবগুলো গ্লাস অরিজিনাল, মাল্টি গিয়ার লাগানো, ইঞ্জিন অরিজিনাল। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা ভেহিকেল বাজারে। আর ভেহিকেল বাজারে আজকে পঁচিশটা প্লাস গাড়ি দেখাবো ইনশাল্লাহ। এক একটা গাড়ি যদি আইসা সরাসরি দেখেন, আপনার বাজেট যদি থাকে যে কোনো গাড়ি কেনার, তাহলে মনে হবে কি জানেন, যেইটা দেখবেন ওইটাই পছন্দ হবে, ওইটা নিয়ে চলে যেতে মন চাবে ভেহিকেল বাজার থেকে। এবং ভেহিকেল বাজার আরেকটা বিষয় কি, আপনি পুরাতন গাড়ি নিয়ে আসবেন, রিকন্ডিশনের মতন ফ্রেশ গাড়ি কিনে নিয়ে যাবেন, নাম্বার করা গাড়ি। আবার চাইলে রিকন্ডিশন গাড়িও ব্যাংক লোনে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আর আজকের এই ভিডিওতে শুধু মডেল, রেজিস্ট্রেশন, দাম বলবো, এছাড়া বেশি কথা বাড়াবো না। শুরুতে একটু কথা বলে নিচ্ছি, কারণ পরবর্তীতে আবার অনেকে বলেন যে ভাই ঠিকানা বলেন নাই। আলামিন ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির মুখে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনি আসার আগে ফোন দিবেন।
দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে।
ইমু খোলা আছে
যদি আপনার কোনো গাড়ি সম্পর্কে মডেল, রেজিস্ট্রেশন, দাম বললে তো অনেক কিছুই আপনার জানা হয় না, শুধু গাড়িটার সম্পর্কে কিছু আইডিয়া পাইলেন। তো কোনো গাড়ির ছবি, গাড়ির কাগজের সম্পর্কে যে কোনো বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আপনাদের জন্যই ভিডিও নিয়ে আসি সবসময় ইনশাল্লাহ। বেশ কিছু গাড়ি ভেহিকেল বাজারে তেলের আছে, সিএনজি আছে, এলপিজি আছে। চলুন কথা না বেরিয়ে ভিডিও শুরু করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিডিও শুরুতেই এমন একটা গাড়ি দেখাবো, যেই গাড়িটা ছয় মাস বলেন বা এক বছর বলেন, এর ভিতরে আমি আর দেখি নেই। হান্ড্রেড টেন পনেরোশো সিসি, কাগজও পনেরোশো, গাড়ি তো পনেরোশো। বিষয় হলো এই গাড়িটার রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, উনিশ সিরিয়াল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন গাড়ি। আপনারা কে কোথায় দেখছেন একটু কমেন্ট বক্সে জানাবেন। মডেল নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়। আচ্ছা, সিএনজি করা, পেপারস আপডেট এবং সবগুলো গ্লাস অরিজিনাল।
জি,
একটু এদিকে আসেন, আমি দাম মডেল রেজিস্ট্রেশনে বলবো, কিন্তু এই গাড়িটা একটু না দেখাইলে হয় না। দেখেন তো সবগুলো গ্লাস, এই যে সবগুলো গ্লাস অরিজিনাল। একটু পিছনে আসেন, পেয়ে যাবেন একটা ছোট স্পয়লার এবং গাড়িটাতে একটা চুল খোলা কাটা পাবেন না। আপনার সাথে এক্সপার্ট নিয়ে আসবেন, এনে গাড়ি দেখাবেন, চেক করাবেন। যদি বলে খোলা কাটা মাইর আছে, গাড়ি নেবেন না। আর কমেন্ট বক্সে আমাকে বইকা দিয়েন।
গাড়িটার দাম হয়েছে ছয় লাখ নব্বই হাজার টাকা।
এখন আপনাদেরকে দেখাবো একটা হুন্ডা সিআরভি দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এইটা নিয়ে এলপিজি করাইতে হবে না, সিএনজিও করাইতে হবে না, কারণ অলরেডি করা আছে।
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যে দেখেন, আমি যেহেতু ব্যাকগ্রাউন্ডটা খোলা হয়েছে দেখাই দিচ্ছি, ভিডিও বেশি বড় করবো না। পিছনে লাইটগুলো অরিজিনাল, সামনে লাইট অরিজিনাল। ভাই দাম বলেন।
এই গাড়িটার দাম হয়েছে মাত্র দশ লাখ আশি হাজার।
এই যে এখন আরেকটা দেখাবো, এক্সিও দুই হাজার আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, সবগুলো গ্লাস অরিজিনাল, মাল্টি গিয়ার লাগানো, ইঞ্জিন অরিজিনাল। বড় ভাই দাম বলেন।
এই গাড়িটা তেরো লাখ পঞ্চাশ।
এই যে এদিকে আসেন, আইসটি, যারা আইসটি খুঁজেন ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটা গাড়ি এবং দামে থাকবে অনেক কম। মডেল কত?
দুই হাজার চার রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পনেরোশো সিসি, দাম মাত্র দশ লাখ আশি হাজার।
আচ্ছা, তার পাশে রয়েছে একটা এক্স নোহা, যারা ভাড়ায় কিংবা পার্সোনাল কিংবা অফিসে তিন জায়গায় ফিট, যারা এক্স নোহা কিনতে চান, গ্লাসগুলো অরিজিনাল। মডেল কত?
মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, দুই হাজার সিসি, কাগজ সাতাশ সাল পর্যন্ত আপডেট, দাম পড়বে বারো লাখ নব্বই হাজার টাকা
দাম মডেল রেজিস্ট্রেশন বলতে বলতে অনেকগুলো গাড়ি দেখায় ফেলছি। কি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে গেছেন? একটু করে দিন, সাপোর্ট করেন। আপনার সাপোর্টে যেমন আমি অনুপ্রাণিত হব আরো ভালো কাজ করার জন্য, আপনার শেয়ারের মাধ্যমে যার কাছে ভিডিওটা পৌঁছাবে উনি একটা গাড়ি কিনবো না, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ আপনার শেয়ারের মাধ্যমে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন দেখাবো একটা পনেরোশো সিসির টয়োটা কোর্সা, সিএনজি করা, পেপার আপডেট। কি সিসি কি শুধু গাড়ির ইঞ্জিনে পনেরোশো, গাড়িতে পনেরোশো না, কাগজেও পনেরোশো পাবেন ইনশাল্লাহ। অল অপশন ওটা বড় ভাই দাম বলেন।
এই গাড়িটার দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ লাখ দশ হাজার টাকা।
ভাই মডেল রেজিস্ট্রেশনটা বলেন।
মডেল হচ্ছে নাইনটি ফাইভ, রেজিস্ট্রেশন দুই হাজার।
তার পাশে দেখাবো টয়োটা প্রোবক্স সাকসিড, যারা দশ মডেল বারো মডেলের প্রোবক্স সাকসিড কিনতে চান একদম ফ্রেশ কন্ডিশনের, তাদের জন্য আজকের এই গাড়িটা। এই গাড়িটা শুধু চারের মডেলের দামে পাবেন দশ বারো মডেলের মতন সাকসিড গাড়ি। বুঝতেই পারেন কত ফ্রেশ গাড়িটা। দু হাজার চারের মডেল, দু হাজার নয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল। সামনের পিছনের নাম্বার প্লেট দুটো দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু ফ্রেশ গাড়িটা। বড় ভাই দাম বলেন।
এই গাড়িটার দাম পড়বে আট লাখ সত্তর হাজার।
আসেন এদিকে, শেষ হয় নাই, এখন অনেক গাড়ি আছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, পেয়েও যেতে পারেন আপনার পছন্দের গাড়িটি। র্যাভ ফোর শুধু অকটেন চালিত, সিএনজি নাই, শুধু অকটেন, এলপিজি নাই, শুধু অকটেন। বড় ভাই মডেল কত?
এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। এই গাড়িটার দাম পড়বে তেরো লাখ আশি হাজার টাকা।
গাড়িটার ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো। আমি ভিডিওর আগে রিভিউ করছি, যেহেতু মডেল রেজিস্ট্রেশন দাম বলছি তাই আর অত কিছু দেখাইলাম না। আরও বিস্তারিত দেখার জন্য যদি ভিডিও চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি নক দেন, আমাদের আলামিন ভাই একটু দেখান আলামিন ভাইকে। এই যে আমাদের আলামিন ভাই ভিডিও আপনাকে শেয়ার করে দিবে, ভিডিও লিঙ্ক বা ছবি।
জি অবশ্যই
আচ্ছা, এখন দেখাবো টাউন এক্স নোয়া। এদিকে আসেন। সবাই বলে বাচ্চা নোয়া মানে ছোট নোয়া, কিন্তু আমি তো দেখি এটা অনেক বড় একটা নোয়া। টাউন এক্স নোয়া, আটজন বসতে পারবেন, আটজন। আর এটার দাম পড়বে পাঁচ সিটের দামে আট সিটের গাড়ি। বড় ভাই দিবেন না?
অবশ্যই দিব ইনশাল্লাহ।
কথা দিছেন? দাম বলেন।
এই গাড়িটার দাম পড়বে সাত লাখ পঞ্চাশ।
মডেল রেজিস্ট্রেশন
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো, কাগজ সাতাশ সাল পর্যন্ত আপ টু ডেট।
সাতাইশ সাল পর্যন্ত আপডেট। এই যে পাশে রয়েছে আরেকটা সেভেন সিটের গাড়ি।
অ্যাভেঞ্জার
আপনার আপনার আট সিটের লাগবে না, আপনার সাত সিটের লাগবে আছে, পাঁচ সিটের লাগবে আছে, কয় সিটের গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন। দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ, বাংলাদেশে আসছে। ভিতরে বেজ ইন্টেরিয়র এবং সাউন্ড সিস্টেম খুবই ভালো, ডুয়েল এসি। ভাইয়ের দাম বলেন।
এটা পনেরোশো সিসি, এই গাড়িটার দাম পড়বে তেরো লাখ পঁচাত্তর হাজার।
একটু এদিকে আসেন, এই যে দেখেন ছোট দেখাইতে দেখাইতে এখন বড়ের দিকে যাচ্ছি।
এখন দেখাবো হুন্ডাই টাকসন, এটার মডেল দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো, প্যানোরামিক সানরুফ। এটা যদি আমি ফুল ডিটেলস খুঁটিনাটি বলতে যাই, যে ফিচারগুলো আছে বলতে যাই, তাহলে অনেক বড় হবে ভিডিও, ভিডিও বেশি বড় করবো না। বড় ভাই দাম বলেন।
এই গাড়িটার মডেল হয়েছে দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন সতেরো। এই গাড়িটার দাম পড়বে মাত্র ছাব্বিশ লাখ নব্বই হাজার টাকা।
একদম নির্বাচনের জন্য ইনশাল্লাহ পারফেক্ট একটা গাড়ি। এখন দেখাবো আপনাদেরকে একটা রম দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন চালিত, শুধু অকটেন চালিত, না সিএনজি না এলপিজি, কখনোই এটাতে করা হয় না ইনশাল্লাহ। আপনারা চেক করে নেবেন। সামনে হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল। একটু এদিকে আসেন, ওয়ান ডোর পাওয়ার আমি একটু দেখাই, এই দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, তারপরে এই যে একটু টান দিচ্ছি, দেখেন এই যে যাও লেগে যাও, এই দেখছেন চলে যাচ্ছে। একটু পিছন দিকে আসেন, একটু দেখাই। মাঝে মাঝে দুই একটা গাড়ি না দেখালে তো হয় না, কারণ চোখের সামনে যখন আসে গাড়িটা, শুধু মডেল রেজিস্ট্রেশন বলে গাড়িটার কাছ থেকে আরেকটা গাড়িতে যেতে মনে চায় না। মনে মনে হয় গাড়িটা আমাকে এরকম সুপার গ্লুর মতন যেরকম লাগে থাকে বা চুম্বুকে যেরকম ধরে রাখে এরকম আমাকে ধরে রাখে। তাই বলি কিছু মনে করবেন না, এতগুলো গাড়ি আসলে দেখাইতে গেলে দুই একটা গাড়ি এরকম পড়ে যায়, মানে না বলে আর পারি না, কিন্তু গাড়ি কিন্তু সবই ফ্রেশ, দুই একটা হয়ে যায়। ভাই দামটা বলেন।
এই গাড়িটার দাম পড়বে মাত্র তেরো লাখ সত্তর হাজার টাকা।
যারা হান্ড্রেড এস লিমিটেড গাড়ি খুঁজেন, কাগজে থাকবে পনেরোশো সিসি, গাড়িতে থাকবে পনেরোশো সিসি, পাঁচশো কিলোমিটার গাড়ি চালাবো ইনশাল্লাহ, গাড়ি কোথাও দাঁড়াবে না। আপনার জন্য ভেহিকেল বাজারে আজকের এই গাড়িটা উনিশশো চুরানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সহ। বড় ভাই দামটা কোন?
এই গাড়িটার দাম পড়বে পাঁচ লাখ বিশ।
অল অপশন অটো। পাশে কি আরেকটা রাজকীয় গাড়ি। আচ্ছা, এটার মডেল উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার এক, হান্ড্রেড ট্রিপল ওয়ান। এটার ভাইয়া দামটা বলেন।
এই গাড়িটার দাম পড়বে হয়েছে পাঁচ লাখ পঁচিশ হাজার তেরোশো একত্রিশ সিসি।
দাম বলতে কষ্ট হয়, কারণ এতই কম দাম বললেই তো নিয়ে যাবেন আপনারা, তাই শোরুম তো খালি করে ফেলাইবেন ইনশাল্লাহ। আসেন ভেহিকেল বাজারে, ইনশাল্লাহ আপনার বাজেটের আপনার সাত এবং সাধ্যের ভিতরে গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন ভেহিকেল বাজারে। কি বলেন?
অবশ্যই ভাইয়া।
এখন দেখাবো একটা জি করলা, দু হাজার চারের মডেল, দু হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ভিতরে বেজ ইন্টেরিয়র। ভাই দাম বলেন।
এই গাড়িটা আগে সিএনজি ছিল, আমরা ভদ্রলোক সিএনজি খুলে ফেলছে। এই গাড়িটার দাম পড়বে হচ্ছে তেরো লাখ পঞ্চাশ হাজার।
আচ্ছা, তার পাশে কিন্তু রয়েছে আরেকটা এক্স করোলা, দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, পেপারস আপডেট, সিএনজি করে না?
ভিতরে বিস্কিট কালার, অবশ্যই সিএনজি করা।
দাম বলেন।
এই গাড়িটার দাম পড়বে মাত্র বারো লাখ সত্তর হাজার টাকা।
বারো লক্ষ সত্তর আস্কিং। আচ্ছা, আরেকটা রাজকীয় গাড়ি দুই হাজার বারো মডেল, তেরো রেজিস্ট্রেশন, শুধু অকটেন চালিত, নিশান সানি অরিজিনাল কালারের গাড়ি। বড় ভাই দাম কত?
দুই হাজার বারোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি। এই গাড়িটার দাম পড়বে মাত্র নয় লাখ সত্তর হাজার টাকা।
উনিশশো নিরানব্বই মডেল, হান্ড্রেড ওয়াগান, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট সহ রেডি একটা গাড়ি পাবে কত টাকায় ভাই?
এই গাড়িটা টিন বডি, এই গাড়িটার দাম হইছে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
চার লক্ষ টাকার নিচে ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে ছিলেন, দেখলেন, তাদের সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার তো দিচ্ছেন, আমরাও আপনাদের জন্য চেষ্টা করি ভালো ভিডিও নিয়ে আসার জন্য, ভালো গাড়ি নিয়ে আসার জন্য। কারণ বিক্রয় গ্রুপের সাথে যারা আছেন, বিক্রয় গ্রুপের দর্শক যারা আছেন, তারা সবসময় ভালো একটা গাড়ি কিনেন, একটু কম পয়সা যাতে কিনতে পারে, আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। আবার অনেক সময় দাম আর গাড়ি বেশি ফারাক থাকে না, কিন্তু গাড়িটা থাকে অনেক ফ্রেশ। আমরা প্রত্যেকটা জিনিসই চেষ্টা করি যে আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য, প্রত্যেকটা গাড়ি বা গাড়ির দাম সব মিলে চেষ্টা করি ইনশাল্লাহ। সাপোর্ট করবেন। আর
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
আর বিস্তারিত
তাছাড়া দুইটা নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে অবশ্যই ফোন দিন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে হবে ইনশাল্লাহ, ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। এই গাড়িগুলো ছাড়াও আর বেশ কিছু গাড়ি ভেহিকেল বাজারে কালেকশনে রয়েছে, আমাদের আলামিন ভাইয়ের আমাদের আলামিন ভাইয়ের কালেকশনে রয়েছে।
কি গাড়ি লাগবে অবশ্যই ফোন দিবেন
আর রিকন্ডিশন গাড়ির কথা যেটা বলেছি, ব্যাংক লোনে নিতে পারবেন। ওই গাড়িগুলো সম্পর্কে আপনার কি গাড়ি লাগবে শুধু বললেই হবে ইনশাল্লাহ, দিতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
সবাই সময় নষ্ট করবো না। আসসালামু আলাইকুম।